শুভ সকাল বন্ধুরা, আজকের আপনাদের নিয়ে যেতে চলেছি ডায়মন্ড হারবারের সেই বিখ্যাত Nagendra bazar মৎস্য আড়তে।
আজকে আপনাদের সম্পূর্ণ নগেন্দ্র বাজারটাকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
অন্যান্য বছরের তুলনায় ইলিশ মাছের দামটা একটু বেশি রয়েছে এবছর। ভিডিওতে আপনাদের Nagendra bazar কীভাবে আসবেন তা থেকে শুরু করে কীভাবে আপনারা মাছ কিনলে নগেন্দ্র বাজারে ঠকবেন না এবং কীভাবে ফ্রেশ মাছ কিনবেন এবং চিনবেন এবং কীভাবে বার্গেনিং করবেন, সব মিলিয়ে কিন্তু একটা ভিডিও হতে চলেছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং যারা মৎস্যপ্রেমী রয়েছেন তারা উপকৃত হবেন ভিডিওটি দেখে। Nagendra bazar ঢোকার প্রবেশপথেই কিন্তু বরফ ভাঙার কাজ চলছে, আর এই বরফগুলো দিয়েই কিন্তু শুধু ইলিশ মাছ নয়, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ কিন্তু সংরক্ষণ করা হয়ে থাকে। নগেন্দ্র বাজারে প্রতিদিন নিত্য নতুন কত ধরনের মাছ আসে। তো এই মুহূর্তে আপনাদের সামনে দেখুন যে শিমুল মাছগুলোকে নামানো হচ্ছে, প্রত্যেকটা শিমুল মাছের ওজন কমপক্ষে 10 কিলো, আরও বেশি হবে, কোনোটার ওজন হয়তো 15 কিলোরও ওপরে। আর এই শিমুল মাছগুলো সরালেই তার নিচে রয়েছে প্রচুর সংকোচ মাছ। তো আপনারা দৃশ্যটাকে উপভোগ করুন।
হ্যাঁ সাইডে যাও, সাইডে ওদের একটু এরকম নাম করলে আবার
হবে দেখতেই তো পাচ্ছি।
এত বড় বড় মাছ দেখে সেই মুহূর্তে আর কি কথা বলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ছোট্ট ক্যামেরায় বন্দি করে নিচ্ছিলাম সেই সুন্দর দৃশ্যগুলি, যাতে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিতে পারি সেই সুন্দর অভিজ্ঞতা। বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই সে ফেসবুক বলুন আর ইউটিউব, সব জায়গাতে পোস্ট হচ্ছে বাংলাদেশের পদ্মার ইলিশ আর ভারতে পাঠানো হবে না, আর তার জন্য নাকি সমগ্র বাংলাদেশবাসী নাকি প্রচণ্ড খুশিতে ডগমগ। ভারতে তো একেবারে বিনা পয়সায় তো আর মাছগুলোকে পাঠানো হতো না, পরিবর্তে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সময় ভারত থেকে বহুগুণ অর্থ সাহায্য গিয়েছে বাংলাদেশ, এছাড়াও আরও অনেক প্রতিবেশী দেশে। আর সকলকে তো ছোটো করা যায় না, কারণ যারা বুদ্ধিজীবী মানুষ এবং যাদের মধ্যে প্রকৃত শিক্ষা রয়েছে তারা জানেন বিষয়গুলি। যেখানে অপশিক্ষা রয়েছে তারা কখনোই বুঝতে পারবে না যে কোন দেশটা তাদের কাছে মিত্র দেশ ছিল। তারা ভারতের পরিবর্তে চীনকে মিত্র শক্তি ভাবছে, আর তার ফলাফল কিন্তু তারা 2-4 দিনের মধ্যেই পাবে, তখন আর কিছু করার থাকবে না। তো যাই হোক, এই ধরনের ভিডিও তো বানাই না, কিন্তু সত্যি ইমোশনাল হয়ে কিছু কথা শেয়ার করলাম, কারণ বাংলাদেশ কখনোই আমাদের শত্রু দেশ ছিল না, এতদিন আমাদের মিত্র দেশ হিসাবেই জেনে এসেছি। বাংলাদেশ নিয়ে আমাদের কোনো ক্ষোভও ছিল না এতদিন। আর গল্পে গল্পে এই মুহূর্তে চলে এসেছি ডায়মন্ড হারবারের খুব সুন্দর একটি জায়গা, I love diamond Harbour. ঘড়ির কাঁটাতে সন্ধ্যা 7টা 15 মিনিট, কিন্তু তাও দেখতে পাচ্ছেন সমস্ত নদীর ধারটা কীরকম জমজমাট রয়েছে। এই মুহূর্তে আমরা পাস হচ্ছি ডায়মন্ড হারবার জেটিঘাট থেকে। এখানেও কিন্তু প্রতিদিন রাত্রেবেলা প্রচুর মাছ বিক্রি হয়। মিথ্যা বলে তো লাভ নেই, কারণ এবছর ইলিশের যোগান একটু কম রয়েছে। আর বড় ইলিশের কথা যদি বলেন, সেই ইলিশের নাগালের মধ্যে কি আমরা যেতে পারি? আমাদের ঘরে আসে ওই 300 গ্রাম থেকে 400 গ্রামের ইলিশগুলো। বাংলাদেশের প্রসঙ্গে এটাই বলবো যে ইলিশ মাছ যদি আমাদের না পাঠায়, তার জন্য কিন্তু আমরা তো আর মারা যাচ্ছি না। তবে একটা কথাই বলবো, তারা ভারতকে ছেড়ে চীনকে যে মিত্র ভাবছে, তার জন্য কিন্তু তাদের বিশাল বড় ক্ষতি হতে চলেছে। যাই হোক, অনেক কথা বললাম। যারা মাছ কিনতে চাইছেন Nagendra bazar থেকে, যদি কয়েকজন বন্ধু মিলে যদি 40 কিলো মাছ কেনেন আড়ত থেকে, সেক্ষেত্রে আপনাদের দাম কিন্তু অনেকটা কমে যাবে। আর আপনারা তার জন্য চলে আসতে পারেন ডায়মন্ড হারবার, এবং আপনারা ডায়মন্ড হারবার স্টেশন থেকে মাত্র 10 টাকা টোটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন নগেন্দ্র বাজারে। অন্যদিকে আপনারা যদি মেদিনীপুর থেকে আসেন, সেক্ষেত্রে আপনারা কুকড়াহাটি থেকে ডায়মন্ড ফেরিঘাটে চলে আসতে পারেন, ওখান থেকেও Nagendra bazar চলে আসতে পারবেন। এটুকু গ্যারান্টি দিতে পারি, আপনারা নগেন্দ্র বাজারে এলে একদম ফ্রেশ এবং টাটকা ইলিশ মাছ পাবেন এবং অন্য জায়গার থেকে কিন্তু দাম অনেক কম হবে। অনেকের ভিডিওতেই দেখে থাকবেন যে 1 কিলো সাইজের ইলিশ মাছের দাম নাকি 600 টাকা। বন্ধুরা, কখনোই কিন্তু এই দামে আপনারা পাবেন না। যে মাছগুলো একেবারে ছোট সেই মাছগুলো আপনারা 300 থেকে 350 টাকার মধ্যে পাবেন। 400 গ্রাম থেকে 500 গ্রামের মাছগুলোর দাম হবে আপনার 500 টাকা থেকে 600 টাকা বা তার থেকে একটু বেশি। আর যে মাছগুলোর ওজন 1 কিলোর নিচে সেই মাছগুলোর দাম রয়েছে 800 টাকা। আর 1 কিলো মাছ হলে আপনার দাম হয়ে যাবে 1200 টাকার কাছাকাছি। তবে খুচরো দোকানগুলিতে যা দাম বলবে, আপনারা একটু যদি দাম করেন সেক্ষেত্রে অনেক সময় দাম কমে যায়। তো 1000 টাকার মধ্যেও কিন্তু আপনারা 1 কিলো সাইজের ইলিশ মাছ পেয়ে যাবেন। আর যেগুলো 2 কিলোর ওজনের বড় ইলিশ সেগুলো 2200 থেকে 2500 টাকায় পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওর ডেসক্রিপশানে Nagendra bazar কীভাবে আসবেন এবং কীভাবে অরিজিনাল মাছ চিনবেন এবং কীভাবে সেটা টাটকা কিনা বুঝবেন সমস্ত ডিটেলসে কিন্তু দেওয়া থাকবে। আমার প্রিয় বন্ধুরা, আমার Nagendra bazar ভ্রমণ এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের ভালো একটা পজিটিভ কমেন্ট এবং লাইক সাবস্ক্রাইব কিন্তু এই ধরনের ভিডিও বানাতে আমাদের অনেকটা মোটিভেট করে। তাই চ্যানেলের পাশে থাকুন। আর ভিডিও শেষ করার আগে বলবো, সবাই ভালো থাকবেন এবং অনেক অনেক সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুনভাবে।